সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আছি, ভালো আছি। তা আপনারা দেখতে পাচ্ছেন কোথায় যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। আমি গিয়েছি মক্কা থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে হবে জাবালে নূর, যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছিল আমাদের, ওই পাহাড়ে যাচ্ছি। আর আমার সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারাও দেখবেন। এই তো অনেক মানুষ, অনেক ভিড় হইতেছে, অনেক কষ্ট করে এই পাহাড়ে উঠছি। ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাচ্ছি আমার সাথে সাথে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই পাহাড় থেকে পুরা মক্কা শহর সুন্দরভাবে দেখা যায়। ইনশাল্লাহ ওই ভিডিও দেবো আপনাদেরকে। আর আমি তো নতুন, তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। কথাবার্তা বল হলে ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বেশি কিছু বলবো না, সবাই একটু উপভোগ করেন আর কি। ইনশাল্লাহ সবাই মিলে ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।